বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ সামনে রেখে আবার আর্জেন্টিনা দলে ফিরেছেন লিওনেল মেসি। ইনজুরি কাটিয়ে সম্পূর্ণ ফিট হয়ে জাতীয় দলে ফিরেছেন আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল স্কালোনির ঘোষিত আঠাশ সদস্যের প্রাথমিক স্কোয়াডে জায়গা পেয়েছেন তিনি। আগের দুই ম্যাচে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে খেলতে পারেননি মেসি। ইন্টার মায়ামির হয়ে খেলার সময় চোট পাওয়ায় সে সময় প্রাথমিক দলে থাকলেও মূল স্কোয়াডে জায়গা হয়নি তার। তবে এবার চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের জন্য স্কোয়াডে ফিরেছেন তিনি, যা স্বস্তি এনে দিয়েছে আর্জেন্টাইন সমর্থকদের। আগামী ছয় জুন স্যান্টিয়াগোতে চিলির বিপক্ষে মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর এগারোই জুন বুয়েনোস আইরেসের স্টেডিয়ামে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে অনেকটাই নির্ভর বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এরপর চলতি বছর দলটির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বিশ্বকাপের বাকি তেরো মাস। এই পরিস্থিতিতে হাতে থাকা বিশ্বকাপ বাছাইয়ের বাকি ম্যাচগুলো দিয়ে যতটা সম্ভব প্রস্তুতি নিতে চান কোচ স্কালোনি। পাশাপাশি দলের শক্তি, দুর্বলতা চিহ্নিত করা এবং নতুনদের বাজিয়ে দেখার জন্য এই বছরের ম্যাচগুলো বেশ গুরুত্বপূর্ণ তাদের জন্য। প্রাথমিক স্কোয়াডে জায়গা হয়নি অভিজ্ঞ ফরওয়ার্ড পাওলো দিবালার। একত্রিশ বছর বয়সী এই তারকা মার্চ মাসে ছিলেন না ইনজুরির কারণে। তবে দলে ফিরেছেন তরুণ দুই প্রতিভাবান আলেকজান্ড্রো গারাঞ্চো ও ভ্যালেন্তি বার্কো। ম্যানচেস্টার ইউনাইটেডের গারাঞ্চো ও রেসিং এর বার্কোকে ভবিষ্যৎ তারকা হিসেবে উল্লেখ করেছেন কোচ স্কালোনি। বিশ বছর বয়সী বার্কো জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত একটি মাত্র ম্যাচ খেলেছেন দুই হাজার চব্বিশ সালের মার্চে। এছাড়া দীর্ঘদিন পর দলে ফিরেছেন নটিংহাম ফরেস্টের মিডফিল্ডার নিকোলাস ডোমিঙ্গেস। তিনি সর্বশেষ জাতীয় দলের জার্সি গায়ে জড়িয়েছিলেন দুই হাজার একুশ সালে। বিশ্বকাপ বাছাই লাতিন আমেরিকার অঞ্চলের পয়েন্ট টেবিলে চোদ্দ ম্যাচে দশ জয় ও এক জয় একত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আসে আর্জেন্টিনা। কলম্বিয়া বিশ পয়েন্ট নিয়ে আছে ছয় নম্বরে, আর মাত্র দশ পয়েন্ট পাওয়া চিলি রয়েছে দশম দলের মধ্যে সর্বশেষ স্থানে। এই অঞ্চল থেকে শীর্ষ ছয় দল সরাসরি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে অংশগ্রহণের টিকিট পাবে।